দেখলো দেখলো
আমাদের কথা তো শুনেই না। হ্যাঁ, আমাদের তো শুনে চলেই তো যাচ্ছে।
খানাকুলে বাঁধ পরিদর্শনে এসে এলাকার মানুষের ক্ষোভের মুখে পড়লেন প্রশাসনিক আধিকারিকেরা। কয়েকদিনের টানা বৃষ্টিতে কার্যত হু হু করে জল বাড়ছে আরামবাগ মহকুমার সমস্ত নদীগুলিতে। শুক্রবার আরামবাগের মহকুমা শাসকের কার্যালয়ে বন্যা নিয়ন্ত্রণে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠক শেষে খানাকুলে যে সমস্ত এলাকায় দু হাজার চব্বিশ সালে বন্যায় বাঁধ ভেঙে যায় সেই সমস্ত এলাকা পরিদর্শনে যান রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব মনীষ জৈন, হুগলির জেলা শাসক মুক্তা আর্য, আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগ, খানাকুলের বিধায়ক ও সুশান্ত ঘোষ সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। খানাকুল দু নম্বর ব্লকের মারোখানা গ্রাম পঞ্চায়েতের হানুয়া এলাকায় সাধারণ মানুষদের ক্ষোভের মুখে পড়েন প্রশাসনিক আধিকারিকেরা।
কি কি সমস্যা কি সমস্যা কি আপনাদের?
আমাদের সমস্যা, আমরা এখানে বাস করছি, এখানে কি বাস করা যাবে? নদীর জল যদি সবসময় বয়ে, বন্যার জলে যদি বাঁধ ভেঙে যায়, ঘর বাড়ি পড়ে যায়, থাকবো কি করে? না এমএলএ শুনছে, এমপিও শুনে নি, এমএলএ শুনে। কি করতে চাইছে এমপিটা আমাদের কাছে বলো, এমপি কি করতে চাইছে?
স্থানীয় এলাকায় মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে যায় গত বছরের বন্যায়। এদিন সেই বাঁধ পরিদর্শনে যান প্রশাসনের আধিকারিকেরা। এরপর স্থানীয় মানুষজনদের সঙ্গে কথা বলতে গেলে তাদের ক্ষোভের মুখে পড়েন প্রশাসনিক আধিকারিকরা। স্থানীয়দের দাবি, এমপি বা এমএলএ কেউই তাদের কথা ভাবেন না। বন্যা এলেই সমস্যায় পড়েন ওই এলাকার মানুষ। অবিলম্বে তাদের কংক্রিটের বাঁধের দাবি জানান তারা।
করার কথা, সেগুলো হয়নি। আর সব থেকে বড় যেটা সমস্যা হচ্ছে, আমাদের এখানে কাঠের বাঁশের সেতু নেই। এই কাঠের বাঁশের সেতুটা প্রতি বছর বন্যায় উড়ে যায়, আবার এটা করতে হয়, বারবার এটা নিয়ে বলা হয়, একটা সেতু হয় না। সলিউশন হচ্ছে একটাই, আপনার কংক্রিটের সেতু বানানো। আর আর একটা সব থেকে বড় সমস্যা
ভালোভাবে কংক্রিটের কাজ কংক্রিটের বাঁধ করে দেয়। এইটাই বক্তব্য আমাদের।
আজকে যারা এসেছিল বলেছিলেন তাদেরকে?
হ্যাঁ, তাদেরকেও বলা হয়েছে। তারা বলছে তারা বলছে যে বাঁধ হবে, এরপরে এরপরে বাঁধ
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
হয়ে গেলে তারপরে করবে। কিন্তু আমাদের বক্তব্য যে আমাদেরকে করে দিতে হবে, আমাদের চাই।
কি না মানুষ?
হ্যাঁ, বাস্তব কথাই তো, ওখানে তো আমার সঙ্গেই ছিল, তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম, তো কথা বলেনি মানুষের সাথে, কারণ মানুষের প্রশ্নের জবাব এরা দিতে পারবে না। শুধুমাত্র মুখ্যমন্ত্রী আসেন হাঁটু জলে পা ডোবানোর জন্য। স্টেট থেকে এখন যে মুখ্যমন্ত্রী আসছে না, কোনো মন্ত্রী এখানে ঢুকতে পারছে না, সেই জন্য অফিসারদের পাঠাচ্ছেন। কিন্তু কাজ হচ্ছে কি? আদৌ কাজ হচ্ছে কি? গত বছর বন্যায় যে সকল রাস্তাগুলো ভেঙে গিয়েছে, প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা, জেলা পরিষদের রাস্তা, সেই সব রাস্তাগুলো সারানো হয়নি। নদী বাঁধগুলো গত বছর বন্যা থেকে একটা বছর পার হয়ে গেল, এখনও পর্যন্ত নদী বাঁধগুলো কমপ্লিট হলো না, টেন্ডার করতে দেরি করলো। এখন আবার আসছে ফটোশ্যুট করে নিজেদের টিআরপি বাড়ানোর জন্য। এরকম সরকার মানুষ দেখতে চায় না। মানুষ চায় এই সরকার কাজের সরকার হোক, এখানে কাজ হোক। নদীর তীরবর্তী এলাকাগুলো দেখুন ভেঙে গিয়েছে, সব জায়গাতে ভেঙে গেছে, ধসে গেছে, নষ্ট হয়ে গেছে। কোটি কোটি টাকা বরাদ্দ হয় কিন্তু তাতে কাজ হয়নি। আমি নিজে এসেছি, আমার আজকে তিনটে চারটে পয়েন্টে আমি দাঁড়িয়েছিলাম, ওনারা আসবেন, আমি যেখানে দাঁড়াচ্ছি সেখানে পালিয়ে যাচ্ছে, যেখানে দাঁড়াচ্ছি সেখানে আর আসছে না। মানে পুলিশ গোলক ধাঁধার মতন ঘোরাচ্ছে ওনাকে, আমি জানি না কেন, কিসের ভয়ে। তো আমি আজকে নিজে ছুটে এলাম ওই জন্য, এখানে যেহেতু মারোখানাতে ঢুকেছে তাই ছুটে এলাম, এসে ওনাকে অভিযোগগুলো জানালাম। অবিলম্বে নদীর তীরবর্তী বাঁধগুলোকে দ্রুত সংস্কার করতে হবে, যে জায়গাগুলো অল্প বিস্তর ভাঙা আছে সেগুলোকে সংস্কার করতে হবে। বেশ কিছু পয়েন্ট ওনাকে বললাম। আমাদের রূপনারায়ণ নদীর নিচের দিক যেগুলো পলি পড়ে গেছে সেই পলি খননের ব্যবস্থা করতে হবে, ওনাকে বলেছি অবিলম্বে এগুলো করতে হবে। সেই সঙ্গে যে বাঁধগুলো এখন এই যে বাঁধতে বাঁধতে রয়ে গেছে, অর্ধেক অবস্থায় রয়ে গিয়েছে, এই বাঁধগুলো যদি কেটে যায়, এই সময় যদি নদীতে জল বাড়ে, বাঁধগুলো যদি কেটে যায়, তাহলে এখানে মানুষের জন্য রিলিফের ব্যবস্থা কী আছে? গত বছর রিলিফের আমাদের খানাকুল দুই পঞ্চায়েত সমিতিকে রিলিফ কেনা হয়েছিল, তার টাকা এখনও পর্যন্ত পাওয়া যায়নি, প্রায় পঞ্চাশ ষাট লক্ষ টাকা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আর গত বছর যারা বোট দিয়েছে, স্পিড বোট দিয়েছে, তারা এখনও ভাড়া পায়নি। যারা খাবার দিয়েছে যেসব দোকান, তারা এখনও টাকা পায়নি। তাই এবছর আবার কি হাত পাততে যাবো নাকি আমরা? ওনারা আসবেন, ছবি তুলবেন, চলে যাবেন, এই জিনিস হতে পারে না। ওনারা আসুক, কাজ হোক, এটা আমরা চাই।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।